ভ্যাবসা গরম থেকে অবশেষে মিলবে মুক্তি, বিরাট স্বস্তির খবর শোনালো আবহাওয়া দপ্তর। তো এই তীব্র তাপপ্রবাহ এবং গরমের মধ্য দিয়ে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জ্বালাপোড়া গরমে সেদ্ধ দক্ষিণবঙ্গ, কবে বৃষ্টি সেই অপেক্ষায় দিন গুনছেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা। এর মাঝে বিরাট স্বস্তির খবর শোনালো আবহাওয়া দপ্তর। অসহ্য ভ্যাবসা গরমে জেরবার গোটা দক্ষিণবঙ্গ। বৃহস্পতিবার রাতে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় খানিকক্ষণ বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টিতে সাময়িক স্বস্তি মিললেও শুক্রবার সকালে সেই যে যাক ভ্যাবসা গরমের নাভিশ্বাস ওঠার পরিস্থিতি। দক্ষিণবঙ্গে আর কবে ঢুকবে বর্ষা, অসহনীয় পরিস্থিতি থেকে পরিত্রাণ মিলবে কবে, তা নিয়ে রইল আজকের লেটেস্ট আপডেট। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় টানা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস রিপোর্ট অনুযায়ী এদিন বিকেলের পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বইতে পারে ঝোড়ো হাওয়া। 14 জুন থেকে টানা 2 থেকে 3 দিন বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে বর্ষা না প্রবেশ করলেও দুটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় হয়েছে। তার প্রভাবেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বেড়ে চলা তাপমাত্রা, অন্যদিকে বাতাসে জলীয় বাষ্পের অধিক্যের জেরে জেরবার গোটা দক্ষিণবঙ্গ। গত 31শে মে থেকে উত্তরবঙ্গে একই জায়গায় আটকে রয়েছে মৌসুমি বায়ু। উত্তরবঙ্গে বর্ষার বৃষ্টি শুরু হলেও দক্ষিণবঙ্গে বরুণদেবের কৃপা এখনও পড়েনি। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী 20 জুন মৌসুমি অক্ষরেখা কিছুটা হলেও দক্ষিণবঙ্গের দিকে সরে আসতে পারে। গতকাল রাতে দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে। তার জেরে সাময়িক স্বস্তি মিললেও বৃহস্পতিবার সকাল থেকে ফের ভ্যাবসা গরম দক্ষিণবঙ্গে। ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।